নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে 5টি সত্য ঘটনা ঘটবে। আজ 18ই ডিসেম্বর বৃহস্পতিবার এবং কাল 19শে ডিসেম্বর শুক্রবার, দুদিনের মধ্যে প্রচুর পরিবর্তন পেতে পারেন, কারণ ইতিমধ্যে চন্দ্রদেবের রাশি পরিবর্তন ঘটেছে আর এই চন্দ্রদেবের রাশি পরিবর্তনের কারণে কিন্তু একাধিক সাফল্য আপনারা খুঁজে পেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ চন্দ্রদেব আপনার রাশির প্রথম ঘরে অবস্থান করছে আর প্রথম ঘরে অবস্থানের কারণে আপনার মানসিক উৎসাহ উদ্দীপনা আপনি খুঁজে পাবেন। আপনি মনের বিভ্রান্তিগুলি দূর করতে পারবেনই, পাশাপাশি যে কোনো জায়গায় উৎসাহ কিন্তু আপনার মধ্যে লক্ষ্য করা যেতে পারে। আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারবেন। আজ এবং কাল দুদিনের মধ্যে সপ্তম ঘরে চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ দৃষ্টির প্রভাব থাকবে আর সেটার কারণেই কিন্তু সম্পর্কের মধ্যে একাধিক পরিবর্তন পেতে পারেন। যারা ইতিমধ্যে সম্পর্ক নিয়ে জটিলতায় ছিলেন কিংবা সম্পর্কের ব্যাপারে বিভিন্ন বিষণ্ণতা নিয়ে ভুগছিলেন, এবার কিন্তু সমস্ত বিষণ্ণতাগুলো দূর করতে পারবেন। চন্দ্রদেবের এই গুরুত্বপূর্ণ ট্রানজিট আপনাদেরকে প্রভাবিত করতে চলেছে। আপনার মনের ইচ্ছাগুলো সেগুলো কিন্তু পূরণ করিয়ে দিতে পারে। কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজ বা ব্যবসাপাতি নিয়ে ইতিমধ্যে প্রেসারে ছিলেন, ইতিমধ্যে কোনো চিন্তাই ছিলেন, এবার কাজ বাজ কিংবা ব্যবসাপাতির জায়গায় আপনি পেশার কিংবা চিন্তাগুলোকে একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন। তাই সময়টা খুব দুর্দান্ত সময় বলা যেতে পারে। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। একেবারেই যেন সাফল্যের শুভ সংযোগ আপনারা খুঁজে পেতে চলেছেন, তাই বিস্ময়ময় বলা যেতে পারে। তো আপনারা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন, সমস্ত একেবারেই খুঁটিনাটিভাবে আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ ভিডিও বলা যেতে পারে। যদি আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আজ 18ই ডিসেম্বর বৃহস্পতিবার এবং কাল 19শে ডিসেম্বর শুক্রবার, দুদিনের মধ্যে আপনাদের কেরিয়ার কেমন কাটবে, ব্যবসাপাতি কেমন কাটবে, আপনাদের অর্থনৈতিক অবস্থা কেমন কাটবে, আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন কেমন কাটবে, স্বাস্থ্য, পড়াশোনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত একেবারেই খুঁটিনাটিভাবে আলোচনা করব। প্রথমত লক্ষ্য করা যাচ্ছে আজ এবং কাল দুদিনের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একাধিক শুভ সংযোগ খুঁজে পাবেন। আপনি দেখবেন মনের শান্তিটা প্রাপ্তি করতে পারবেন। যারা মানসিক বিভ্রান্তির মধ্যে ছিলেন তারা কিন্তু বিভ্রান্তিগুলি দূর করতে পারবেন। বিশেষ করে আপনি আপনার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত হয়েছিলেন, তা আপনি কিন্তু এবারও বেকার বেরোজগারি বিষয়ে চিন্তাকে দূর করতে পারবেন, ইতিবাচক ফলাফল প্রাপ্তি করতে পারবেন। মানসিক শান্তিগুলো আপনারা ব্যাগে করে খুঁজে পাবেন। আপনি যদি বিদেশে কিংবা বাইরে যেতে চাইছিলেন, চন্দ্রদেবের এই প্রথম ঘরে গোচর, সপ্তম ঘরে গুরুত্বপূর্ণ দৃষ্টির প্রভাব, যেটার কারণে আপনারা বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন, কিংবা আপনারা নিজেদের জীবনের নানান পরিবর্তনটাকে আপনারা তৈরি করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিবাকরি কাজ নিয়ে চিন্তিত হয়েছিলেন, এবার আপনার চিন্তা দূর হতে পারে। এবার আপনি মানসিক প্রশান্তি খুঁজে পেতে পারেন, মনের বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। আপনি আপনার আচরণের দিকটাকে দেখবেন যে বদলে যাচ্ছে, আপনার আচরণে অত্যন্ত কোমল স্বভাবের হয়ে যাচ্ছে এবং আপনি নমনীয় কিংবা ভদ্রতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছেন।
এমন কিন্তু আপনি অনেক পরিস্থিতির দিকে এগিয়ে যেতে পারবেন। আর সকলের সঙ্গে একটু মধুরতা আপনাকে সাফল্যের আরও বড় পদে এনে দিতে পারে। যারা রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কোনো কাজকর্মের ক্ষেত্রে এগোতে চাইছেন, তারা কিন্তু এবার রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। আপনার প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন, দক্ষতা কিংবা ক্ষমতাগুলোকে আপনি প্রদর্শন করতে পারবেন। যারা সরকারি কিংবা বেসরকারি কোনো চাকরি বাকরি কাজকর্ম নিয়ে ইতিমধ্যে প্রেসারে ছিলেন, চিন্তায় ছিলেন, এবারও কিন্তু আপনি সেই সকল সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে চিন্তা কিংবা পেশারগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। এর পাশাপাশি আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ভাগ্যটা একেবারেই যেন বদলে যাচ্ছে, ভাগ্যটা একেবারেই যেন সুপ্রসন্ন হয়ে উঠছে। কারণ প্রথম ঘরে চন্দ্রদেবের অবস্থান আপনার মানসিক শক্তিকে যেমন বাড়িয়ে তুলবে, তেমন কিন্তু আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার ক্ষমতাটা আপনারা খুঁজে পাবেন এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনারা লড়াই করতে পারবেন, সাহসিকতার সঙ্গে আপনি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আজ এবং কাল 18ই ডিসেম্বর বৃহস্পতিবার এবং 19শে ডিসেম্বর শুক্রবার দুদিনের মধ্যে আপনারা দেখবেন যে এই সময় আপনাদের একেবারে যে কোনো ধরনের টার্গেটকে আপনি পূরণ করতে পারছেন। সপ্তঘরে চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ দৃষ্টির প্রভাব সপ্তম ঘর আপনার ব্যবসা প্রতিকে ইন্ডিকেট করবে, অর্থাৎ নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসাপাতি নিয়ে ঝামেলাগুলো মিটে যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন, এবারও কিন্তু আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। নতুনভাবে সবকিছু পরিচালনা করতে পারবেন কিংবা নতুনভাবে তৈরি করার মতো নানান পদ আপনারা খুঁজে পাবেন। তাই একেবারেই সময়টা দুর্দান্ত সময় বলা যেতে পারে। আপনারা যদি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তিত হয়েছিলেন, এবার কিন্তু আপনাদের পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তা দূর হতে পারে। আজ এবং কাল দুদিনের মধ্যে আপনি আপনার মনের সমস্ত ভারসাম্যকে সঠিক করতে পারবেন। মানসিক ভ্রান্তিগুলোকে একেবারেই যেন নিমেষের মধ্যে আপনারা দূর করে ফেলতে পারবেন। একেবারে শেষ সময় বলা যেতে পারে, একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি দেখবেন যে মনের শান্তি খুঁজে পাবেন। যারা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তিত ছিলেন, প্রেমের ক্ষেত্রে জটিলতাগুলো দূর হবে। তবে হটকারিতা দূর করুন, আপনারা ঝগড়াঝাটি অশান্তিগুলোকে দূর করার চেষ্টা করুন, যাতে আপনি সম্পর্কের মধ্যে মধুরতা বজায় রাখবেন। যত আপনি সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি অশান্তিগুলোকে ত্যাগ করবেন, তত দেখবেন যে আপনার সম্পর্ক একেবারেই মজবুত হয়ে চলেছে। সম্পর্কের মধ্যে একেবারেই আপনি পরিবর্তনটা লক্ষ্য করে নিতে পারবেন। একেবারে শেষ সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ কিংবা খুব প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এক এক করে আপনাদের সমস্ত লক্ষ্যমাত্রা পূরণ করে নিতে পারবেন। এক এক করে প্রতিটি জায়গায় কিন্তু আপনি নিজেকে পৌঁছে দিতে পারবেন। তাই একেবারে মানসিক শান্তি, শারীরিক সুস্থতা ফিরে পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।